আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও নতুন প্রোডাক্ট মিনি প্রজেক্টর। মিনি প্রজেক্টরে আপনারা পেয়ে যাবেন মেমোরি কার্ড দিয়ে এবং ল্যাপটপ দিয়ে, মোবাইল দিয়ে, সব কিছু দিয়ে চালাতে পারবেন। এখানে বক্স চলছে দিনের বেলা, দেখতেই পাচ্ছেন। আর ওখানে স্ক্রিন দেখেন কত বড় স্ক্রিন দেওয়া আছে। স্ক্রিনটা আমরা একটু দেখানো হোক। এক হাত, দুই হাত, তিন হাত স্ক্রিন, তিন হাত বাই দেড় হাত। এই প্রজেক্টটা আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন। বক্সের লাইন দিয়ে চালাচ্ছি, আবার এর ভিতরে মাইক আছে, মাইক দিয়েও চালাতে পারবেন। একটু লাইটটা অফ করে দেখাই। এটা দিনের বেলা দেখতেই পাচ্ছেন, দিনের বেলা তাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। দিনের বেলা তাও অনেক সুন্দর দেখা, দিনের বেলাও অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটার সাথে একটা রিমোট দেওয়া আছে, রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন, আমি সাউন্ড বাড়িয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রিমোট দিয়েও কন্ট্রোল হয় এটা। আর এখানেও বটন দেওয়া আছে, বটন দিয়ে চাইলে আপনারা power on off, next, okay সব কিছুই করতে পারবেন। এখানে বটন দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন কত বড় ডিসপ্লে। আর শুধু পর্দাটা জাস্ট লাগানোর জন্য, দেখানোর জন্য লাগানো, ভালোভাবে পর্দাটা লাগানো হয়নি। এই পর্দাটা ওই যে সাইনবোর্ড, ডিজিটাল সাইনবোর্ডের যে কাপড়, এই কাপড়টা দিয়ে জাস্ট দেখানোর জন্য, কারণ এরকম কেউ কেউ দেখায় না আনবক্সিং ভিডিওতে। আপনাদের মাঝেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যারা এই প্রজেক্টরটি কিনতে চান তারা এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এই সুন্দর গ্যাজেটটি পেয়ে যাবেন। প্রজেক্টর দেখতে পাচ্ছেন অনেক ছোট, বেশি বড় নয়, অনেক ছোট একটা প্রজেক্টর দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেওয়ালের সাথে লাগাতে পারবেন। সাদা দেওয়াল হলে অনেক সুন্দর ছবি আসবে রাত্রে। দিনের বেলাও দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। মাত্র পাঁচ হাজার টাকার মূল্যে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর প্রজেক্টরটা। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।